নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, তবে পশ্চিমবঙ্গে যে একেবারে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে সেটা একেবারেই বলা যাবে না। কারণ শেষ দফা মানে সপ্তম দফাতে কিভাবে ভোট হয়েছে সেটা আপনারা প্রত্যেকেই টিভির পর্দাতে দেখেছেন। তৃণমূল শেষ দফাতে যেভাবে বুথ দখল করে ছাপ্পা ভোট দেওয়া থেকে শুরু করে বিভিন্ন দিকে ভোটারদেরকে বাধা দেওয়ার ঘটনা থেকে শুরু করে বুথ জ্যাম এবং বোমাবাজির ঘটনা ঘটিয়েছে, তাতে করে শেষ দফায় ভোট কিন্তু খুব একটা ভালো হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা ভোট সম্পূর্ণ হওয়ার পরে বিভিন্ন মিডিয়া তাদের এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা সামনে এনেছে, যে এক্সিট পোলে দেখতে পাওয়া যাচ্ছে ভারতবর্ষে আবারও বিজেপি ক্ষমতায় ফিরছে। একই সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিজেপি একটা অভাবনীয় ফলাফল করতে যাচ্ছে এবারের লোকসভা ভোটে। কিন্তু এখন মূল কথা হচ্ছে, এই অভাবনীয় ফলাফল কি এক্সিট পোলে থাকলেই হবে, নাকি আগামী চৌঠা জুন যেদিন লোকসভা ভোটের ভোট গণনা হবে সেই দিনও এই একই ফলাফল হলে তবেই সেই আনন্দ, সেই উচ্ছ্বাস বিজেপির কাছে থাকবে। আপনারা আশা করি এটাই বলবেন যে আগামী চৌঠা জুন লোকসভা ভোটের ভোট গণনার দিনে যদি গণনা ঠিকঠাকভাবে হয় এবং সেই দিনও যদি বিজেপি এক্সিট পোলের মতনই বা যদি আরও ভালো ফলাফল করে, তাহলে তখন প্রত্যেকে আনন্দ করবেন, উচ্ছ্বাস করবেন, সব কিছু করবেন। কিন্তু এখন যে বিষয়টা প্রত্যেককেই ভাবাচ্ছে, মানে বিশেষ করে বিজেপিকে ভাবাচ্ছে, কারণ দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে ভোট গণনা কারচুপির ঘটনা এখনও বিজেপির কর্মী সমর্থক প্রত্যেককে ভাবাই যে কিভাবে কি হয়ে গেল, সেই হিসাব বিজেপি এখনও মেলাতে পারে না যে কিভাবে কাউন্টিং টেবিলে তৃণমূল এবং আইপ্যাকের লোকেরা সব হিসাব এলোমেলো করে দিল, এই দিককার হিসাব ওই দিকে চাপিয়ে দিল, ওই দিকের হিসাব এই দিকে নিয়ে চলে এলো। ঠিক তাই এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট মোটামুটি হওয়ার পরেও কিন্তু এখনও সেই দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে ভোট গণনা কারচুপির আতঙ্ক এখনও কিন্তু বিজেপির কর্মী সমর্থকদেরকে ভাবাচ্ছে।
এবার লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে এখন এই গণনা কিভাবে হবে এবং গণনাতে কারচুপি এবারেও তৃণমূল এবং আইপ্যাক করবে কিনা, এটা নিয়ে যখন প্রত্যেককে ভাবাচ্ছে, ঠিক তখন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন লেখা, বিভিন্ন পোস্ট ঘোরাফেরা করছে। এবার সেই রকমই একটা পোস্ট আপনাদেরকে দেখাবো, যেখানে এই পোস্টটিতে বলা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আবারও গণনার দিনে কাউন্টিং টেবিলে তৃণমূল এবং আইপ্যাক একটা পরিকল্পনা করেছে গণনা কারচুপি করার ক্ষেত্রে। যিনি এই লেখাটি পোস্ট করেছেন, ব্যক্তিগত নিরাপত্তার কারণে তার নামটি দেখাচ্ছি না, একেবারে সরাসরি পোস্টটিতে চলে যাচ্ছি। কাউন্টিং হলে কিভাবে এবার কারচুপি হতে পারে তার একটা সূত্রের খবর দিচ্ছি। এটা তৃণমূল সরকারি কর্মচারী সংগঠনের গোপন তথ্য, ওরাই দিয়েছে। এবার কাউন্টিং হলে এই আরও বা আরও এর টেবিলে ভোটের ফল ম্যানিপুলেশন বা কারচুপি করা সহ যাবতীয় কিছু করবে। এর জন্য তৃণমূলের প্রার্থী পিছু দুই থেকে চার কোটি টাকা বরাদ্দ করেছে, আর এর মূলে আইপ্যাক সংস্থা। যেমন উত্তর মালদার শাসক দলের প্রার্থীর চার কোটি টাকা বরাদ্দ করেছে। আইপ্যাকের লোকেরা ভুয়ো কাউন্টিং অফিসার হয়ে কাউন্টিং হলে থাকবে ঠিক দু হাজার একুশের মতো। আপনারা রাজ্যের সব কাউন্টিং হলে ভোট গণনার যে সকল অর্ডার বের হচ্ছে, কে কোন টেবিলে থাকবে তার তিন চারটে অর্ডার হয়, সব অর্ডারগুলো অবজার্ভ করুন যে ওই অর্ডারে যারা আছে তারা কি আদেও জেলার কোনো অফিসের কর্মী বা আধিকারিক এবং তাদের চাকরির বয়স কত। দু হাজার এগারোর পর কিনা কাউন্টিং হলে কতজন থাকার কথা, কিন্তু গণনার সময় কতজন ঢুকছে। যদি অর্ডার যা আছে তার বেশি লোক থাকে, সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাউন্টিং এজেন্টরা প্রতিবাদ করে বাড়তি লোক বের করে দেওয়ার ব্যবস্থা করুন। I card যে কেউ বুকে ঝুলিয়ে ঘুরতে পারে। এবার একটা বিধানসভার সমস্ত বুথের গণনা কিন্তু একটা ঘরেই সর্বোচ্চ চোদ্দোটা টেবিলে হবে, কোনো বিকল্প নেই, তাই অর্ডার দিয়েছে ইসিআই। ফলে তাতে যা লোক লাগবে তাতে অন্য জেলার লোকের অথবা বাইরের কোনো জেলা থেকে অপরিচিত লোকের কোনো দরকার নেই। যেমন ধরুন, দক্ষিণ মালদা কেন্দ্রে সাতটা বিধানসভা, তাহলে সাতটা রুমে সাতটা বিধানসভার গণনা হবে। সর্বোচ্চ টেবিল চোদ্দ একটা ঘরে, প্রতি টেবিলে তিনজন, তাহলে মোট বিয়াল্লিশ জন গণনাকারী। আর এইআরও এর টেবিলে ধরুন চারজন, তাহলে মোট ছেচল্লিশ জন। এর বাইরে কোনো লোক ঢুকলে বের করার ব্যবস্থা নিন। আমার এই তথ্য কাল্পনিক অথবা ভেবেচিন্তে তৈরি করা হয়নি, সতর্ক হন এখনই। বাংলায় কোটি কোটি টাকার খেলা হয়, এখানে সবাই বিক্রি হয়। কারুর ওপর চোখ বুজে ভরসা করলেই সর্বনাশ। ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে বুঝতে পারছেন প্রিয় দর্শক বন্ধু, কিভাবে এবারেও গণনা কারচুপি করার একটা পরিকল্পনা করেছে তৃণমূল এবং আইপ্যাক। জানি না এই পোস্টটির সত্যতা কতটা, তবে পোস্টটি পড়ে যেটুকু বুঝলাম, এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট গণনার দিনে কাউন্টিং হলে কিন্তু ফের আবারও তৃণমূল এবং আইপ্যাক মিলে একটা বড়সড় গণনা কারচুপি করার ষড়যন্ত্র করতে চলেছে, যেটা কিন্তু এই পোস্টটি পড়ার পরে বেশ ভালোভাবেই বুঝতে পারা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে কিছু মতামত দেওয়ার থাকলে কমেন্টে সেটা জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।